আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকারই কথা, এখন স্বাধীন বাংলাদেশ, স্বাধীন দেশ, তাই নিজেকে একটু হালকা হালকা মনে হচ্ছে। তাই ফ্যামিলি নিয়ে চলে আসলাম কাচ্চি মাস্টারে কাচ্চি খাওয়ার জন্য। আর এই যে আমাদের কেরানীগঞ্জ জিনজিরাতে এটা এই দোকানটা অবস্থিত। এই যে দেখেন আমাদের ভাই কাচ্চি নিয়ে বসে আছে ডেক সাজিয়ে। যাই হোক, এখন আমরা ঢুকছি, আসছি কাচ্চি খাওয়ার জন্য। মূল কথা, এখানকার কাচ্চিটা খুব ভালো। এর আগেও কয়েকবার খেয়েছি এখানে এসে, তাই এখন আসলাম। আজকে শুক্রবার, জুমাবার। এই যে দেখেন তাদের কিছু কিছু বাণী দেওয়া আছে খুব সুন্দর, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন দেখাচ্ছি আপনাদের দোকানটাকে, যে দোকানটা সুন্দর করে তারা উপস্থাপন করে। নিচে একটু গরম তো, তাই চিন্তা করছি উপরে চলে যাব, উপরে এসি আছে, ঠান্ডা ঠান্ডা ভাব, বাইরে একটু গরম আজকে। আচ্ছা, একটা জিনিস দেখাই, যারা বিয়ের দাওয়াত পাচ্ছেন না তাদের জন্য কাচ্চি মাস্টারে স্বাগতম। এটা কাচ্চি মাস্টারের রিভিউ দিচ্ছি না, এটা আসলাম আমরা নিজেরাই খেতে, তাই চিন্তা করলাম যে আমার বন্ধুদের সাথে, আমার ভিউয়ারদের সাথে, আমার শুভাকাঙ্ক্ষীদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন তাদের এগুলি খুব সুন্দর করে করছে ডেকোরেশনগুলি। এই যে ঢুকবো, এই যে তাদের দেখেন, তাদের এগুলি ডেকোরেশন অনেক সুন্দর করে করছে, ভালোই লাগে আমার এখানে আসলে। আপনারাও আসবেন। এই যে আমার আর কাচ্চি চলে আসছে। আমার ক্যামেরাম্যান, আমার পরিবার, এই যে আমার ভিডিওটা করে দিচ্ছে। কাচ্চিটা গরম তো, তাই আর কি। এই যে ভাইয়াদের সাথে বললাম যে আমি আবার সিনার ই খাই না, তারপরও এখন আর চেঞ্জ করলাম না, বললো চেঞ্জ করে দিবে, চেঞ্জ করলাম না। তর সইতাছে না, একটু ক্ষুধা ক্ষুধা লাগছিল তো, তাই এই যে শুরু করে দিছি আনার সাথে সাথেই। যে আপনাদের ভাবি জিজ্ঞেস করতেছে কেমন হয়েছে কাচ্চি, আমি তো খাওয়া নিয়েই ব্যস্ত। বললাম ভালো হয়েছে। যাক, আমাদের কাচ্চি খাওয়া শেষ, এখন চলে যাচ্ছি। গিয়ে আবার শোরুম খুলতে হবে, দোকান খুলতে হবে তো, তাই চিন্তা করলাম যে চলে যাই। তাহলে সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।